আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি আজকে সকালে 4টেয় উঠে পড়েছি, মানে সকাল বলতে কি আমি 4টেয় উঠেছি। উঠে আমি নিচেই থালাবাটিগুলো মেজে নিয়েছি, তারপরে আমি ওপরে এসেছি। আর দেখো বৃষ্টি হচ্ছে কেমন। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে হোক, হাত গুটিয়ে বসে থাকলে তো আর হবে না। চলো আমার কাজগুলো আমি করে নিই। প্রথমে টিনে ঘরটা ঝাঁট দেবো, তারপর সিঁড়িগুলো ঝাঁট দেবো, তারপরে নিচেই যাব। চলো বন্ধুরা, কালকে বিকালে এগুলো ভিজেছিল, তাই এই ঘরে সিঁড়িতেও মেলে দিয়েছিলাম। আর ওই টিনের ঘরটা তো মেলা আছে, কারণ দুটো মেয়ে জামা কাপড়, আমার জামা, তারপর তোমার দাদা, অনেকগুলোই জামা কাপড় হয় চান করার পর। তা ওই ঘরে জায়গা না হলে তখন এই সিঁড়িতে দেওয়া হয় কিংবা এই ঘরেতেও দেওয়া হয়। বন্ধুরা, তখন তো দেখলে আমি ওপরে সিঁড়ি ঝাঁট দিয়েছিলাম, আর ওপরে সিঁড়ি ঝাঁট দিয়ে এই যে নিচেকার এই সিঁড়িটা দেখো কেমন অন্ধকার, লাইট জ্বালালেও মানে এতটা পরিষ্কার হয় না, অন্ধকারই দেখায়। তা চলো আমি এখন নিচে যাওয়ার, নিচের ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরে তোমার দাদা ঘুমাচ্ছে, এখন উঠবে না। আর আজকে তো শুক্রবার, আজকে মাছ আনতেও যাবে না। আর সমানেই বৃষ্টি হচ্ছে। আর এই যে এই ওপরের ঘরে এই যে এটা দরজা, এই যে এখানে মেয়েরা ঘুমাচ্ছে ওপরে, মেয়েরাও এখন উঠবে না, পরে উঠবে। আর আমার তো আগেই থালাবাটি মাজা হয়ে গেছিলো। আর নিচে এই যে এইগুলো সব ঝাঁট দিয়ে নিয়েছি, বারান্দা ঝাঁট দিয়েছি, গেটের ওইখানটা ঝাঁট দিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি। রান্নাঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, কলে পাড়ও ঝাঁট দেওয়া হয়ে গেছে। চলো। এই যে তোমার দাদার গাড়ি, টোটো।
নোংরা। হ্যালো।
বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন 10:30 মতন বাজে। আর রান্না বেশ তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ বাড়ি থাকবো না, এক জায়গায় যাব। আর সেই সকালে দেখেছিলে, তারপরে চাটা খেয়ে বিড়ি মারতে বসেছিলাম, দুটো বিড়ি বেঁধেছিলাম। আর তোমার দাদা উঠে চা খেয়ে ও রাস্তার দিকে একবার গিয়েছিল, আর তারপরে আবার বাড়ি এসেছিলো, বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। খাওয়া দাওয়া করে ও কৃষ্ণনগর গেছে। তাই এখন বাড়ি আসবে না, হয়তো বাড়ি আসলে সেই 1টা 1:30টার সময় বাড়ি আসবে। আর আমি রান্নাটা তাড়াতাড়ি করছি, কারণ এক জায়গায় যাব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া পর রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে ডিম রান্না করবো আলু দিয়ে, আর এই যে এই বরবটি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে, আর কচু ভাতে দেবো। আজকে এই দুটোই তরকারি আর ওই ছানা হবে। তা চলো আমি রান্নাটা করে নিই, আবার পরে আসছি। বন্ধুরা দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে আলুটা পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, তারপরে মশলাটা দেবো। আর এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব।
আবার অপর্ণা এই যে জোর করে লেখায়, এবারে ওরা দিতে চায় না। আবার এর তো এখানে বক্তব্য নতুন সাইকেল টাকা নিয়ে।
বন্ধুরা আমি যখন রান্না করছিলাম তোমাদেরকে বলেছিলাম আমি এক জায়গায় যাবো, তা সেখানে গিয়েছিলাম আমি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। সেটা একটা অফিস, সেই অফিসে গিয়েছিলাম। 22 তারিখে যেতে হয়, আমরা দুজন গিয়েছিলাম। তাই ওখান থেকে তাড়াতাড়ি চলেও এসেছিলাম আর এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি এসে দেখি তোমার দাদা বাড়িতে আছে, চান করা হয়ে গেছে। তা ভাত বেড়ে আমরা খেয়ে নিয়েছি। আর মেয়েগুলো তো আজকে স্কুলে যায়নি, দুটো মেয়েই বাড়িতে ছিল। তা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পর তো একটু ঘুমাই, তোমরা জানো। তা চলো আমি একটু ঘুমাবো, আবার পরে আসছি।
বন্ধুরা, তখন তো দেখলে আমি ঘুমাচ্ছিলাম, আর ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে আমি থালা বাটিগুলো মেজে নিয়েছি, ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, আর ছাদের উপর যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো বড় মেয়ে তুলে নিয়েছে। আর এই যে গেটের কাছে চলে এসেছি বিড়ির কুলুলাগা নিয়ে। তা এখন দুটো বসে বিড়ি বাঁধবো, আর তোমার দাদা উপরে ঘুমাচ্ছে। চলো এখন দুটো বসে বিড়ি বেঁধে নিই। আর এখন তো চা খাবো না, পরে খাবো। আর এখন সন্ধে হওয়ার দেরি আছে। বন্ধুরা, তখন তো তোমরা দেখলে আমি বাইরে বসে বিড়ি বাঁধছিলাম গেটের কাছে, আর সন্ধ্যের আজান দেওয়ার আগে ঘরে চলে এসেছি। ঘরে এসে চাও খাওয়া হয়ে গেছে একবার, আবার এখন আবার আর একবার চা খেয়ে নিয়েছি, দুবার চা খেয়েছি সন্ধ্যে থেকে। আর তোমার দাদা উঠে চা খেয়ে ও চলে গেছে কৃষ্ণনগর। তা এই যে আমি এই গেটের কাছে বিড়িগুলো বেঁধেছি, আর এই যে পাতাগুলো আছে কুলোর, এই পাতাগুলো বাঁধবো। আর বাইরে দুটো পাতা আছে, সেগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, আর শুকনো পাতা কেটেছিলাম, তা সেই পাতা কটাও বাঁধবো আজকে, বেঁধেই তারপর আজকে ঘুমাবো। তা এখন মনে হয় এই 7:30 8টা মতো বাজে। তা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।